এই ব্যাপারটা আমি আপনার কাছে জানতে চাই, মানে আমার কাছে যেটুকু তথ্য আছে সেটুকু আমি দিই। সেটা হচ্ছে যে যারা সরাসরি সিম দিয়া ওয়াইফাই করবো আর কি, একটি রাউটার নিয়ে, তো এটা কিন্তু আপনার দেখেন SIM card plug in play, এটা হচ্ছে সিম লাগানোর সাথে সাথে ওই বাসা ওয়াইফাই হয়ে যাবে, মানে কোনো ওয়াইফাইয়ের লাইন নেওয়া লাগবে না।
হ্যাঁ, SIM card plug in play. হ্যাঁ, না না,
এখন এইটার তথ্যটা বাকিটুকু আপনি দিবেন যে কত এমবিবিএস কি, এইটা নিলে আসলেও রুইজি রাউটারটা কেমন, সেটা আপনি একটু আমার এই যে যেমন 300।
এখন হচ্ছে আপনার রুজি রাউটার আমরা যতটুকুলো ইউজ করছি সিম কার্ডের গুলা ছাড়া, আমরা তো ব্রডব্যান্ডের যেহেতু আমরা ব্যবসা করি, তো আজ পর্যন্ত একটা কাস্টমারও খারাপ রিভিউ পাইনি।
হুম হুম।
আর সেকেন্ড টাইম তার বাসায় যাওয়া লাগে না। দেখা যাচ্ছে ওইটার ক্লাউডে যদি সিস্টেম করে দেয় তাহলে বাসা থেকেই আমরা বসে করে দিতে পারি। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে সিম কার্ডের যে বিষয়টা, এটা তো এই অঞ্চলে খুব কম, এটা চলবে প্রত্যন্ত অঞ্চলে, কারণ এই অঞ্চলে সবার বাসায় এখন আইপিএস আছে, তারপরে আপনার হচ্ছে অনু দিয়ে লাইন নিয়ে নেয়, সেই ক্ষেত্রে আপনার সিমের চেয়ে বেশি ওইটা প্রাধান্য বেশি পায়। তো এইটার সিমের যেটা অবশ্য ইয়ে আছে, এটাতে নেট থাকলে এটা চলবে।